আজকের রাতটি হাদিসের দ্বারা বোঝা যায় আজকের রাতটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি রাত এবং মুক্তির রজনী। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করবেন, বান্দার গুনাহ ক্ষমা করবেন এবং গুনাহগার বান্দার প্রতি তার মহান রবের সীমাহীন ভালোবাসা আজকে প্রকাশ পাবে। তো সেজন্য আজকের রাতটি বিশুদ্ধ হাদিস দ্বারা সুপ্রমাণিত আজকের রাতের মর্যাদা, আজকের রাতের ফজিলত। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াত্তালিউ আল্লাহু লাইলাতান নিসফি মিন শাবান ইলা খালকিহি ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই মধ্য শাবানের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোনিবেশ করেন, রহমতের দৃষ্টি দান করেন এবং পৃথিবীর সকল মানুষকে আল্লাহ মাফ করেন, সকল ইমানদারদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া যারা শিরকে লিপ্ত তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, আর যারা পরস্পরে হিংসা বিদ্বেষে লিপ্ত, হিংসা বিদ্বেষ এরা আমলকে নষ্ট করে, আল্লাহর থেকে দূরে সরায়। যাদের মধ্যে হিংসা বিদ্বেষ আছে পরস্পরে, যাদের মধ্যে ক্ষোভ আছে, পুঞ্জীভূত ক্ষোভ আছে কারো প্রতি, জিঘাংসা আছে, ঘৃণা আছে, দুশ্মনী আছে, শত্রুতার মনোভাব আছে, আল্লাহ তাআলা আজকের এই বরকতপূর্ণ দোয়া কবুলের রাতেও এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। যারা বাবা মার সাথে অবাধ্য, অবাধ্য হয় ওদেরকে মাফ করবেন না, যারা টাকনুর নিচে কাপড় পরে এদেরকে মাফ করবেন না, যারা নেশা করে তাদেরকে মাফ করবেন না, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে মাফ করবেন না। এরা যদি সকলেই তওবা করে সঠিকভাবে আল্লাহর কাছে ফিরে আসে তাহলে মাফ পাওয়ার আশা আছে। সেই জন্য আজকের রাত যেহেতু তাওবা কবুলের রাত, গুনাহ মাফের রাত, সেজন্য আমরা আমাদের মধ্যে যদি পরস্পরের জিজ্ঞাসা থাকে, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, বোনের সাথে সম্পর্ক নাই, এগুলো সব ঠিক করে নেওয়া, মায়ের সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সম্পর্ক নাই, এগুলো সব ঠিক করে এরপরে আল্লাহর কাছে দোয়া করা, তাহলে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন এবং তাকে মাফ করবেন। এক হাদিস নবীজি বলেছেন যে আল্লাহ তাআলা এই পনেরোতম শাবানের এই রাতে সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পর থেকে, রাত শুরু হওয়ার পর থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা নিকটবর্তী দুনিয়ার আসমানে তার রহমতের দৃষ্টি আকর্ষণ, রহমতের দৃষ্টি বান্দার প্রতি আকৃষ্ট করেন, মনোনিবেশ করেন, তার রহমত মনোনিবেশ হয়। আল্লাহ পাক ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কে আছো ক্ষমা চাও ক্ষমা করে দিব, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুস্তারহিমিন ফাআরহামাহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। ফজর পর্যন্ত আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য ডাকতে থাকেন, রিজিক দেওয়ার জন্য ডাকতে থাকেন, অভাব দূর করার জন্য ডাকতে থাকেন, রহমত।
দেওয়ার জন্য ডাকতে থাকেন। এই অবারিত অফুরন্ত সুযোগ, এটাকে কাজে লাগানো চাই, নষ্ট না করা চাই। সারা রাত জেগে নবীজি বলেছেন, যখন এই রাত আসবে তোমরা রাত জেগে আমল করো। তো আজকে রাত জাগাটা সুন্নাত, আমলের জন্য, ইবাদতের জন্য, দোয়া মোনাজাতের মধ্য দিয়ে, তিলাওয়াতের মধ্য দিয়ে, জিকির আজকারের মধ্য দিয়ে। একান্ত নির্জনে কোনো সম্মিলিত আমল নাই, নিজের আমল নিজের একাকী আমল ঘরের মধ্যে করতে পারেন, পরিবেশ না হলে মসজিদে এসে করতে পারেন। একাকী আমল করা আজকে রাতের আমল। এর জন্য আমরা আমলের সাথে থাকবো। কি কি আমল করতে পারি? এক নম্বর হচ্ছে দীর্ঘ নফল নামাজ। নবীজি পড়েছেন দীর্ঘ দীর্ঘ নফল নামাজ। স্বাভাবিক নফল নামাজটাকে আপনি আরো সুন্দর করে, আরো খুশু খুশুর সাথে, আরো ধীরস্থিরতার সাথে ধীরে ধীরে লম্বা করে তাসবিহ পড়ে পড়ে আপনি দীর্ঘ রুকু, দীর্ঘ কিয়াম, দীর্ঘ সিজদা, এভাবে নবীজি এই রাতে নামাজ পড়েছেন। এইভাবে নামাজ পড়া আজকে রাতে নফল, এটা সুন্নাহ। এইভাবে আমরা নফল নামাজ পড়তে পারি। পেছনে ছুটে যাওয়া নামাজ কাজা হয়ে গেছে, আদায় করতে পারেন, সালাতুত তাসবিহ পড়তে পারেন, তিলাওয়াত করতে পারি। এরপরে সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো একশো বার করে, লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার, আস্তাগফিরুল্লাহ একশত বার। এরপরে যে কোনো ছোট্ট দরুদ আপনি পারেন সেটা পড়লেন একশত বার, ছয় তাসবিহ হয়ে গেল। এই ছয় তাসবিহটা আমল করতে পারেন। এরপরে বেশি বেশি ইস্তেগফার করা আর দীর্ঘ দোয়া মোনাজাতের মধ্যে সময় পার করা, আল্লাহর কাছে দোয়া করতে থাকা, নিজের অতীত জীবনের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, ভবিষ্যৎ জীবন যেন গুনাহ থেকে মুক্ত থাকতে পারি সেজন্য তাওবার সাথে আল্লাহর কাছে অঙ্গীকার করা, দোয়া করা, আগামী রমজান যেন আমরা পেয়ে যাই, রমজানের রহমত বরকত সব আমাদের জীবনে আসে, তারাবির নামাজ আমরা পড়তে পারি জামাতের সাথে, সেই জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করা। তো আজকের রাতে এই আমলগুলোর সাথে আমরা অতিবাহিত করব, সময়কে নষ্ট করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং আগামীকালকে রোজা রাখাটাও সুন্নাত, নবীজি বলেছেন পরবর্তী দিন রোজা রাখা। তো আমরা অনেকেই তেরো চোদ্দ পনেরো রাখছি, অনেকে কালকে রাখতে পারি আমরা রোজা রাখা সুন্নাত। যদি আমরা রোজা রাখতে চাই সেক্ষেত্রে আগামীকালকে সাহারির শেষ সময় হলো পাঁচটা বেজে ষোলো মিনিট, পাঁচটা বেজে ষোলো মিনিট সাহারির শেষ সময়। এরপরে ফজরের সময় শুরু হওয়ার সাথে সাথে আজান হবে পাঁচটা চল্লিশে আমাদের এখানে ফজরের জামাত দাঁড়াবে, পাঁচটা চল্লিশে আমরা ফজর পড়ব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমাদের সমস্ত দোয়া ইবাদতগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন, আমাদের সমস্ত আমলগুলোকে আল্লাহ কবুল করেন।